তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি ফোঁটা, ভাবতে এসব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জানা, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ভোলা জেলার বীর সেনাদের গল্প বলি শোনো। নদ নদী সাগর খোকা দিয়ে খোকা পারি, পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একখান কাজ, আর বাজা খাট তুমি তাতে সকাল বিকেল সাজ। রোগে শোকে কাছে করে যায় করে নাই অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননী খোকার সাথে যেন কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছে হয়। মাগো আমি ভালো আছি, মাগো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার ভোলা জেলার বীর সেনাদের গল্প বলে শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আরো তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা। বলে বাবা ভেবো না তুমি, দিব আমি টাকা। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে। দশতল করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। কি হতে কি হয়ে গেল দশতলার উপরে, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেছে উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা দূরে সরে গেল। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই। প্রবাসীরা এখন এসব করলো এ কাজ তাই। অবশেষে খোকার কোকিল পুষলো যখন বাড়ি, মা বোনেরা কানতে কানতে একিয়া হাজারি। মা জননী কেঁদে বলে, হরে আমার ছেলে, বিদেশেতে যাইয়া আবার কোথায় গেলি চলে? মাগো আমি সুকানিতে, মাগো আমি সুকিনিতে জীবন দিছি জানো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো।
সম্মানিত ভাইরা, এটি হলো প্রবাসীদের অতি সংক্ষেপে জীবন কাহিনী। আর আপনি প্রবাসীর বাবা মা যারা আছেন, তারা বলে যায় যে আপনারা প্রবাসীদের অনেক আনামত জিনিসগুলি আপনাদের কাছে পাঠিয়ে থাকেন। আপনারা প্রবাসীদের জিনিসগুলি আপনারা খেয়ানত করবেন না, তারা অনেক কষ্ট করে প্রবাসী থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।